বন্ধুদের দেওয়া প্রতিশ্রুতি ভার্সেস বাস্তবতা।
না না না, আরে তোকে বললাম তো, পৃথিবীর যে প্রান্তেই আমি থাকি না কেন, মানে যে প্রান্তেই থাকি, রনে বনে জলে জঙ্গলে যেখানেই থাকি না কেন, তুই শুধু তোর ওই ফোনটা দিয়ে একবার ফোন করবি, দেখবি তোর পুরো সামনে। হ্যাঁ
সত্যি এত সাপোর্ট আমার বাবাও আমাকে কখনো করে। এরকম বন্ধু গোল্ডেন কপাল ছাড়া পাওয়া যায় না। সত্যি অনেক ভাগ্যের ব্যাপার এরকম বন্ধু পাওয়া।
চোখ থেকে জল বেরিয়ে যায় বন্ধুর কথা ভাব। সত্যি ভাই, তোর মতো একটা বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। আরে বন্ধু তো বন্ধুদের জন্যেই, আর আমার মতো বিশ্বস্ত বন্ধু তুই এই চত্বরে কোথায় বা পাবি? আচ্ছা দেখ না, তোর কাছে একশো টাকা ধার হবে? একটু দরকার ছিল। ও আচ্ছা দাঁড়া দিচ্ছি, এই নে, দে দে। Thank you ভাই। আর প্রবলেমে পড়লে কিন্তু বন্ধুর কথা একদম ভুলবি না, ফোন কিন্তু, ঠিক আছে? ও ঠিক আছে, ঠিক আছে ভাই।
কিছুদিন পর। যা বাবা, কি হলো এটা? গাড়ির চাকা তো পাঞ্চার। আরে এবার কি হবে কিছুই তো বুঝতে পারছি না। আর এটা কোথায় এলাম আমি? দু সাইডেই তো জঙ্গল, আর আশেপাশে তো কোনো দোকানপাটও দেখছি না। মনে হয় এর পাঁচ ছ কিলোমিটারের মধ্যে কোনো দোকানপাট পাবো না। কি করি কি করি? আরে আমার বন্ধু যেন কি বলেছিল,
রনে বনে জলে জঙ্গলে তুই শুধু তোর ওই ফোনটা দিয়ে জাস্ট আমাকে একবার ফোন করবি, দেখবি সোজা পুরো তোর সামনে।
তাহলে বন্ধুকেই একবার ফোন করে দেখি, আমার বন্ধুই আমাকে এই বিপদ থেকে উদ্ধার করবে। বেকার বেকার চিন্তা করছিলাম, দূর।
হ্যালো ভাই, আরে সকালবেলায় বাইকটা নিয়ে বেরিয়েছি, মাঝ রাস্তায় এসে দেখি বাইকের চাকা পাঞ্চার হয়ে গেছে, আর এখানে পাঁচ ছ কিলোমিটারের মধ্যে কোনো দোকানও নেই। ও তুই এটা বলার জন্য ফোন করেছিস? সত্যি কি পাগল রে ভাই তুই। ফোনটা রাখছি, আর শোন, কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে ফোন করিস, ভুলিস না তোর একটা বন্ধু আছে। রাখছি।
আহা কি বন্ধু আমার, কি ভেবেছিলাম আর কি হলো।
হ্যালো ভাই।
হ্যাঁ বল।
আর বলিস না, আজকে রেজাল্ট দিয়েছে।
বাহ, তো কি খবর?
ওই ফেল করেছি, বাবা ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, আর এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। বাহ বাহ ভাই বাহ, ঘুরে বেড়াচ্ছিস বল একা একা, তোদেরই তো এখন ঘোরার সময়। ঘোর ঘোর ঘোর। আর শোন, প্রবলেমে পড়লে কিন্তু আমার কথা একদম ভুলিস না, প্রবলেমে পড়লে আমাকে অবশ্যই ফোন করিস। হ্যাঁ ঘোর।
কাকু একটা কর্নেটো দিন তো। হ্যাঁ, আরে আইসক্রিম যে খেলাম, পকেটে পয়সা কোথায়? যা মনে হয় ভুলে পার্সটা বাড়িতে রেখে চলে আসছি। এদিকে তো আইসক্রিমের র্যাপারও ছেঁড়া হয়ে গেছে, কি করব? ওয়েট, বন্ধুকে একটা ফোন করি।
হ্যালো ভাই।
আরে হ্যাঁ বল বল।
আরে একটা আইসক্রিম নিয়েছি, পকেটে হাত দিয়ে দেখি পার্স বাড়িতে রেখে চলে এসেছি, ফোনপেটাও কাজ করছে না। আরে ভাই তুই এটা বলার জন্য ফোন করেছিস?
কি পাগল রে তুই ভাই, প্রবলেমে পড়লে আমাকে ফোন করবি, প্রবলেমে পড়লে। রাখ রাখ, মার মার ভাই, মার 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 ভাই, মার মার মার।